নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকে রেসিপি হবে আমুদি মাছ। এখানে আলু আর পেঁয়াজ কলি, মটরশুঁটি, টমেটো দিয়ে গ্যাসটা ধরিয়ে দিচ্ছি বন্ধুরা। কড়াইটা বসাচ্ছি, কড়াইয়ে তেল দিচ্ছি বন্ধুরা। এই আমুদি মাছটায় আমি নুন হলুদ দিচ্ছি, দিয়ে মাখাবো। এক চামচ হলুদ দিচ্ছি, দিয়ে এবারে মাখাবো মাছটাকে। ভালো করে মাছটা আমার মাখানো হয়ে গেছে। আর দেখুন বড় বড় আমুদি মাছ। তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা। আমি সাদা তেল দিয়ে করছি, আপনারা সর্ষের তেল দিয়েও করতে পারেন, সাদা তেলে করলেও ভালো লাগবে। বন্ধুরা দেখুন একসঙ্গে কতগুলো মাছ দিয়েছি। আর মাছটাকে আমি ভালো করে ভেজে নেবো, ভেজে নিয়ে তুলে নেবো। এইভাবেই সব কটা মাছ ভেজে নেবো। একটা দিক বন্ধুরা আমার ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি মাছগুলোকে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি তুলে নিচ্ছি। বাকি মাছগুলো বন্ধুরা আমি এইভাবে ভেজে নেব। বন্ধুরা আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এইবারে ওই মাছের তেলেই এইখানে দেখুন আমি বড় বড় তিনটে পেঁয়াজ কেটেছি, এই পেঁয়াজগুলো আগে তেলে দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজবো, তারপরে ওর মধ্যে আলু আর পেঁয়াজ কলি দেবো। একটু লাল লাল না ভাজলে ওইগুলো সব দিলেই পেঁয়াজটা ভালো করে ভাজা হবে না, ভালো লাগবে না খেতে। দেখুন এই যে লাল লাল মতন ভাজা হয়েছে, এর মধ্যে এইবারে দেবো আলু, পেঁয়াজ কলি, মটরশুঁটি সব একসঙ্গেই দিয়ে দেবো। এইবারে সব কটাকে এইভাবে ভালো করে ভাজবো। দেখুন বন্ধুরা আমার আলু, পেঁয়াজ কলি, পেঁয়াজ, মটরশুঁটি সব ভালো করে ভাজা হয়ে গেছে। এইবারে আমি এতে এই মশলা দেবো। মশলাতে দিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর জিরে। এই মশলাটা পুরো দেবো। এবারে দিচ্ছি এখানে দুটো টমেটোর আছে, টমেটো আর দেবো হলুদ, এক চামচ হলুদ আর এক চামচ গুঁড়ো লঙ্কা আর হাফ চামচ দেবো। দিয়ে এইবারে এটাকে নাড়বো ভালো করে বন্ধুরা নুন দিয়ে। দেখুন উঁচু এক চামচ দিলাম নুন, আর অল্প একটু দেবো, এই এতটা দেবো। দিয়ে ভালো করে কষবো। এবার বন্ধুরা এই মশলাগুলোকে দিয়ে ভালো করে কষবো। বন্ধুরা এই আমুদি মাছের ঝালও হয় পেঁয়াজ টমেটো দিয়ে। ঝাল তো আপনারা অনেকেই খেয়েছেন, কিন্তু এইভাবে পেঁয়াজ কলি, আলু, পেঁয়াজ, মটরশুঁটি দিয়ে মাখা মাখা করে একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে বন্ধুরা। আর এই সামুদ্রিক মাছ তো, এতে একটু মশলা বেশি দেবেন, না হলে খেতে ভালো লাগবে না। দেখুন বন্ধুরা আমার খুব সুন্দরভাবে কষাটা হচ্ছে, মশলার কাঁচা গন্ধগুলো বেরোচ্ছে। এবারে এতে একটু আমি ঢাকা দেবো বন্ধুরা, আঁচটাকে একটু কম করে একটু ঢাকা দেবো, আলুটা যাতে সেদ্ধ হয়ে যায়। ঢাকাটা খুলছি বন্ধুরা। এই দেখুন ঢাকা দিয়ে আমি আঁচটা কম করে আর দিয়েছি, কি সুন্দর চারিদিক দিয়ে তেল বেরিয়ে এসছে দেখুন। বন্ধুরা আমার কষাটা খুব ভালো করে হয়ে গেছে। এইবারে আমি এতে জল দেবো। বন্ধুরা আমি ঢাকা দিয়ে দিচ্ছি, একটু ফুটে গেলে তারপরে মাছটা দেবো। ঢাকাটা খুলছি বন্ধুরা। এই দেখুন আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার আমি এই মাছগুলো সব দিয়ে দেবো।
বন্ধুরা, আমার মাছটা হয়ে গেছে, আমি এইবারে নামিয়ে নিচ্ছি। আর এই মাছটা দিয়ে বেশিক্ষণ রাখবেন না, একটু শক্ত শক্ত থাকলে ভালো লাগে, নরম হয়ে গেলে বেশি ভালো লাগে না। আমি এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার এই আমুদি মাছের রেসিপিটা হয়ে গেছে। আমি যেইভাবে করেছি আপনারা একবার এই রকম করে খাবেন। খেয়ে দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে গিয়ে কমেন্ট করবেন, করে জানাবেন যে কিরম হয়েছে। আর শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আপনার যত সব বন্ধুদের আছে তাদের সব শেয়ার করে দেবেন। আর বন্ধুরা, আমি একটু ধনেপাতা দিয়ে সাজিয়ে দিচ্ছি। ধন্যবাদ বন্ধুরা।